আরে পুরো বাংলাদেশের মিজি চন্দনাইশি ইয়েন বা তুল্যন্দনানি পুরো বাংলাদেশের মিজি মোমবাতি প্রতিগণ মিজি পুরো বাংলাদেশের মিজি উগ্র মাত্র ভাইস চেয়ারম্যান, আর পুরো বাংলাদেশের মিজি কে নেই। তারে যে যে দয়া করিগন, মেহরবানি করিগন, যে আন্তরিকতা সাট্য আরে দিয়ন আয় সাট্য নদী প্রচারণা অনরা করিন, পোস্টার অনরা সাবাই দিয়ন, ব্যানার অনরা সাবাই দিয়ন, আর দোয়া করবেন যে দোয়ার বিনিময়ে আয় আর গড় সামরাজ কুলি গিরে অনরার জোতা সিলিয়ে দিল আর ই অনর ঋণ পরিশোধ করার নাম সম্ভব নয়। আই দুইবার ভাইস চেয়ারম্যান, তিনবার দিয়ে আই প্রথমবার দিয়ে মিজি এজার গেবার দোয়ান বিস্কানা টুলুর তীর বক্তব্য দিলাম। এবার তাই ন ওই দুইবার তো ই আই দুইবার ভাইস চেয়ারম্যান, I পুরুষ, আই গেজেটত মিজিয়ে প্রথম, প্যানেলত মিজি আই প্রথম। আল্লাহ আন্তরিকভাবে দোয়া করিবেন, আই অনরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন অনরা যে তাই আল্লাহ দোয়া করিবেন, আই অনরা দোয়া করি। আই আর পক্ষতুন আর চন্দনাইশ উপজেলা পরিষদের পক্ষতুন আর মেঘের মার ফাতা শুনতে কিন্তু অনরা সহ যারা আসছেন বিয়ে গুণরে আয় আর পক্ষতুন আর চন্দনাইশ উপজেলা পরিষদের পক্ষতুন সালাম এবং মোবারকবাদ জানিয়ে রে। আসি যখন আয় যখন আলেম তাই কোরআন হাদিস উত্তুন কিছু নহলি ইয়ান কালামে তাশক্কুর হিসেবে শুকরিয়া আদায় নব। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মাধ্যমে ঘোষণা করছেন, বাদা আল ইসলামু গরিবান ওয়া সায়াউদু কামা বাদা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কুল্লি ওয়াজ করতে করতে এক পর্যায়ে হদে হদি ইসলাম ধর্ম জন্মসূত্র গরিব আছিল। একই হাদিসের ভিতরে হদে ওয়া সায়াউদু কামা বাদা, অতি সত্বর ইসলাম ধর্ম গরিবে হালতের মাধ্যমে বিদায় নিব। তো সাহাবায়ে কেরাম কলর ভিতরে তুন হয় একজন সাহাবী দিয়ে এর প্রশ্ন করছে, ফাদাকা আবি ওয়া উম্মি ওয়া নফসি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর ইসলাম ধর্ম জন্মসূত্র গরিব আসলে নারা বুঝি, আবার অচিরেই ইসলাম ধর্ম আরাতুন গরিবে হালতের মাধ্যমে বিদায় নিব হন দিয়ে তো না বুঝি। অনর হাসে কালাম পাকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা তেলাওয়াত করি দে, ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আমরা দেখবেন যে ইসলাম ধর্ম মিজি দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করিব, একজন দুইজন তিনজন পাঁচজন এ নয়। ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ফৌজুন মানি দল, দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করিব। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দেয়, হয়তো মুসলমান তাইব মুসলমানিত্ব না তাইব, হয়তো ভালো করে খেয়াল করিবেন, মুসলমান তাইব মুসলমানিত্ব না তাইব, মসজিদ তাইব মসজিদ মুসল্লি না তাইব, মুসলমান তাইব মুকুটদারি না তাইব, মুসলমান তাইব মাথার টুপি নতাইব, মুসলমানের নাম তাইব, কিন্তু মুসলমানের হাস খাজা হরময় মুসলমান নতাইব। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাতন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহিদা। এই আখেরি জমানাত মিজি হুজুর এতক্ষণ পর্যন্ত সালাম, আফসুস সালাম, সালাম প্রসার করো, সালাম লই ইরে বহুত তকরির কল করি যে আর মুসলমান মুসলমানের সামনে সালাম কৌশল বিনিময় নকরি, যার কারণে আর এর ভিতরে মানবতা দূরে যার গই, মানবতা যা গেলে গই বাইয়ে বাইয়ের জোয়ারে দিতে দিতে বোধ নকরিব, আত্মীয় আত্মীয়রে জোয়ারে দিতে দিতে বোধ নকরিব। আচ্ছা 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 আর আর হাসি বাড়ি গি। এই করোনাকালীন সময় মিজি করোনা আর আরে আর আল্লাহ তুমি হুজি লই ফান লই দি, আল্লাহ আর আর বানিয়ে দে সোয়াদ গরিবের লাই, আদর গরিবের লাই, কিন্তু আরা আল্লাহর আদর ফনের মতো আর হাসনগরণের কারণে আর আর হাসি উদ্গুণে আর আর এই করোনা ইয়ে না কেন করে বয় দেখাই দে, জর্রা পরিমাণ দেখাই দে। যেই জর্রা পরিমাণের মিজি বউ মারা গিয়ে দে জামাই হাসে নাই, জামাই মারা গিয়ে দে বউ হাসে নাই, ফুয়া মারা গিয়ে দে বাপ হাসে নাই, বাই মারা গিয়ে দে বাই হাসে নাই, একে অপরতুন দূর সরে গিয়ে গই ইয়ে না আর আর আমলর কারণে। তাই আল মুসলিমু লিল মুসলিমি সিত্তি খিসালিন, এক মুসলমান আফর মুসলমান বলি সোয়ান হক আছে। প্রধানসীন মা বোন কল ভালো করে খেয়াল করিবেন। আই এই হাদিস পাকত হই দি মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দে হদে আখেরি জমানার মিজি হনে কেউ যদি আর একখান সুন্নতের মজবুত ভাবে দীর্ঘ দই ফালাহু আজরু মিআতা শাহিদা, এবারে আল্লাহর পক্ষতুন একশত শহীদুর সওয়াব আল্লাহ দান করিব নরগহন। সুবহানাল্লাহ। একখান সুন্নত এই আখেরি জমানার মিজি হনজকে যদি মজবুত ভাবে দুর্গন্ধ হয়, মনে করেন মাথার টুপি দিই উদাহরণস্বরূপ, বালা করে খেয়াল করিবেন, মাই ফুয়াই মাথাত হদ দি, মরদ ফুয়া করে মাথাত টুপি দি, এই টুপি বিয়েই মেইফি বার মাথাত হরি এনে কি পরিমাণ যে মানুষের গোসাই ফেলিব। আই মাথার টুপি যখন দি আতুন আর কান বিশ্রী কিছু সাথে আরে টুপি বাধা দিব, I TV সাথে টুপি আরে বাধা দিব, আই দাঁড়িয়ে কি দি দাঁড়িয়ে আরে বিশ্রী কিছু সাথে আরে দাঁড়িয়ে বাধা দিব, আর টুপি আরে মানা করিব।
ইনডাইরেক্টলি নয়, ডাইরেক্টলি মানা করিব দে। আয় মাথার টুপি দি আয় কেন উগ্র বেগানা মাই হুয়া নিজের দিকে চাইম। এই টুপি রসুল পাক ইসলাম হদ্দে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহিদা। একখান টুপি, টুপি আরে কি পরিমাণ কন্ট্রোল করে সন আর হরা ফামতুন বাধা দিব। আয় মাথা টুপি যখন দিব, আয় টুপি দি যখন চলাফিরে করিল নামাজ নফিরলি টুপি আর মসজিদ ঠেলিব। আয় মাথার টুপি দি আয় নামাজ কেন নপড়িল। এন গরি গরি এন গরি গরি এক একখান শরীয়তের মশলা যদি আর জানি দই হুজুর এতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নার আলোকে বোর তকরির কল করি যে একজন মুসলমান অপর মুসলমানের সোয়ান হক আছে। এন্ডলে কি কি এই হুজুর যে হই একজন মুসলমান অপর মুসলমানের দেইলি হুজুর যে হই আয় আর ফুয়ারে সালাম নদি কিয়া আয় আর ফুয়াতুন সালাম আল্লাহ বইতি কিরি আয় আর ফুয়ারে বাবডা হিলি তখন আর ফুয়ার আর বাবডা হানু শিখে বুদে শিখে বুদে আয় আর ফুয়ারে যদি সালাম ন দি দই আর ফুয়ার আর সালাম ন দিব। সালাম দিলি ছোট নয়, সালাম দিলি সম্মান বাড়ে দে। এই এক মুসলমান অপর মুসলমানের সোয়ান হক এন্ড বুতুল একজন মুসলমান অপর মুসলমানের লতফান ওয়ান ওয়ারে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উগ্র মুসলমান তিন বিয়ারামি সাহায্য জন ইয়ান মুসলমানের অধিকার হক ইয়ানের ওয়াজিব হই আই এদুর নজারি। উগ্র মুসলমানের জানাজাত মিজি শরীকন ইয়ান এক মুসলমানের হক। উগ্র মুসলমান আইসে আইসে পরে আলহামদুলিল্লাহ হই ই বে আইসে দে আলহামদুলিল্লাহ হলি ই বের জবাব ইয়ার হামুকাল্লাহ হন ইয়ান কান সুন্নত। উগ্র মুসলমানের দত দিই দত ইয়ান শরীকন ইয়ান কান হক। এইভাবে এইভাবে আর ইন টিয়া খরচ ন হন টিয়া খরচ নব এন্ড টিয়া খরচ হন কিছু নাই। উগ্র মুসলমান অপর মুসলমান সোয়ান হক। আল্লাহ পাক রব্বুল আলামিন আগামীতে আর আর ইন আমল করি বেললে তৌফিক দান করুক, ডর গহনা আমিন। সামান্য ফানি ফানি হাতে ফানি এক গ্লাস ফানি হাতে ফানি হওয়ার বুতুর বড় সোয়ান হক আছে, সোয়ান সুন্নত আছে, সোয়ান তরিকা আছে। কি হয়তো ফানি হাতে ফানি সাহেবে সাইর হেবে হন ফোক ফরগিনি হন ফিয়ারা ফরগিনি হন বিশ্ব ফরগিনি হন সাদা ফরগিনি তৈরি চাই হন দ্বারা ফায়দা আছে না তৈরি বই হাইতে হই বই হন নাম সুন্নত।
হনর সমত তিন ডুগা হেতু হই ইয়েন একান সুন্নত। হনর তেমন মিজি এই ফরত মিজি হেতু হই আন্দার না হেতু হই ইয়েন একান সুন্নত। হনর পরে আলহামদুলিল্লাহ হইতে হই। এক একখান শরীয়তের মশলা আগামীতে আমল করিবেন না। কেন সব আইব আর হাসে সবর নাহার বার বোঝার আর নলদি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাউসিয়া কমিটি সরবরমা মধ্যম সরবরমা ইউনিট শাখার পক্ষতুন আর আর বাইয়ক করলে প্রত্যেক বছর দর দেয়।